দেখো আমি এখন কোথায় আছি। হেই, তাজমহলের সামনে ফাইনালি পৌঁছে গেলাম, সেই আগ্রা তাজমহলের সামনে।
वीडियो बना रहे हैं आप?
ব্লগিং ব্লগিং আপকো আপকো
आपने पूछा हमसे एक बार? आप मेरी प्राइवेसी।
कम कम नहीं होगा सर, हंड्रेड रुपीज़ नहीं सर।
টোয়েন্টি টোয়েন্টি কম কর লো।
No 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 no.
Promise করে দিয়ে যাচ্ছি তাজমহলের ওপর থেকে আমার বইয়ের উদ্দেশ্যে এরকম আমি একটা সৌধ বানাবো। হিন্দি হিন্দি মে ক্যাসে হো, তামিল মে ক্যা হোতা হ্যায়?
நல்லா இருக்கீங்களா?
என்னடா அப்பனா அப்பனா என்னடா அர்த்தம்?
நல்லா இருக்கீங்களா?
நல்லா இருக்கீங்களா?
கேசையோனா நல்லா இருக்கியான்னு அர்த்தம்டா.
ও মানে কত বড় একটা তাজমহল বানিয়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে শাহজাহান তার স্ত্রীকে কতটা ভালোবাসতো।
நல்லா இருக்கேன். நல்லா.
এইটাই বলে ভালোবাসা, ভালোবাসতে হলে এরকম ভালোবাসো। তো এর আগে আমি অনেক ভিডিও দেখেছি যে আগ্রা তাজমহলে যেতে গেলে এরকম বড় ব্যাগ বা ক্যামেরা, ট্রাইপড, এরকম ক্যামেরা অ্যালাউ করে, ফোন অ্যালাউ করে, ট্রাইপড, বড় ব্যাগ অ্যালাউ করে না। তো তার জন্য তোমরা ব্যাগটা কোথায় রাখবে? তোমরা এই ব্যাগটা রাখতে পারো আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে রাখতে পারো, অথবা আগ্রা তাজমহলের সামনে অনেক হোটেল আছে, সেই হোটেলে ব্যাগ রাখতে গেলে হয়তো তুমি এক ঘন্টা বা দু ঘন্টার জন্য ব্যাগ রাখো, তার জন্য তোমাদের একদম পুরো দিনের মানে ভাড়াটা দিতে হবে, তিন চারশো টাকা বা পাঁচশো টাকা ভাড়া দিতে হবে। বাট আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে এখানে রয়েছে ক্লক রুম, তোমরা এখানেও ব্যাগ রাখতে পারো। এখানে হচ্ছে ব্যাগ রাখার জন্য যে চার্জটা নেয় সেটা হচ্ছে এই যে চব্বিশ ঘন্টার জন্য পনেরো টাকা। তো এটাই ছিল ক্লক রুম। তো ভিতরে অনেক রেস্ট্রিকশন আছে, যেমন হচ্ছে আমার ওখানে আইডি নিল, যে কোনো I D, Aadhaar card, passport, voter card. তো আমি রাখলাম আর কি চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে পনেরো টাকা। তো আমি চব্বিশ ঘন্টার জন্য পনেরো টাকায় চুজ করলাম। এই একটা স্লিপ দিয়ে দিয়েছে এবং ওপরে নাম্বার লিখে নিয়েছে। তো তোমরা এখানে কম টাকায় ব্যাগটা রাখতে পারবে, যদি তোমরা হোটেল নাও অনেক টাকা চলে যাবে। ঠিক আছে? হ্যাঁ, yes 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 yes, okay okay bye.
बिल्कुल, you are right. Okay.
তো আমরা এখন বাহার যাবো, বাইরে যাব, বাইরে গিয়ে ওখান থেকে আমরা তাজমহল দেখাবো এবং তাজমহল তোমরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে তোমরা কীভাবে যাবে সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো আমরা এখন আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে বাইরে আসছি এবং এখান থেকে আমরা দেখব যে কিভাবে আমরা তাজমহল যেতে পারি, কারণ আমি এই প্রথমবার আসছি আগ্রা ক্যান্টনমেন্ট এবং প্রথমবার যাচ্ছি আমি তাজমহল, তাই নতুন এক্সপিরিয়েন্স দেখা যাক যে কিভাবে আমরা যেতে পারি তাজমহল। এটা হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন, সোজা বার হয়ে সামনে রয়েছে রোড।
এবং তোমরা এই রোড থেকে তোমরা বাস হোক বা টোটো হোক এবং অটো হোক, দেখা যাক কী পায়, সেইভাবে তোমরা যাবে। Hundred reserve
Man man reserve कम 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 नहीं होगा sir, hundred rupees reserve.
কুছ কম কর লো, Twenty twenty কম কর লো, চলো এইটটি দেগা, এইটটি और नाइन्टी देगा, चलो चलो।
No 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 no. आप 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 सर एक एक ही मत देना, आइए आप मेरे भाई हो, आ जाइए आ जाइए।
ए ओके ओके आ रहा हूँ मैं, आ रहा हूँ मैं आ रहा हूँ, यहाँ पर रोको।
हैं चलो चलो नाइन्टी देना, चलो ninety nine eighty okay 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 eighty eighty good price.
नहीं eighty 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 final, eighty final. ये वीडियो में काटती हूँ, तुम वायरल हो जाओगे ना। eighty eighty Okay. তো আমরা এখান থেকে কোথায় যাবো? Taj Mahal.
Taj Mahal main gate,
ওকে, তো আমরা এখান থেকে আর কি তাজমহল যাবো এইটটিতে। এই যে ভাই ভাই এখন আমরা হয়ে গেছি, ভাই আর আমি যাবো আজকে, তাই তো? তাজমহল তো ওকে তাজমহল।
Taj Mahal तो
তো আমরা আশি টাকা, এইটটি এইটটি মানে আমরা আশি টাকা আর কি একটা টোটো বুক করলাম এবং এখান থেকে চলে যাবো তাজমহল।
एटी।
অটোতে উঠে গেলাম। আর তোমার নাম কি?
मेरा नाम दे दाऊद इब्राहिम।
ওই দাউদ ইব্রাহিম।
Dawood Ibrahim.
ওকে, দাউদ ইব্রাহিমে এখন অটোতে আমি যাচ্ছি আর তাজমহল দেখতে। এখান থেকে কিতনা দূরে? কিতনা দূর Taj Mahal?
Seven kilometre,
Seven kilometre. কিতনা time লাগেগা?
ten minute ten minute ten minute.
ten minute লাগেগা। Okay guys, finally তাহলে পৌঁছে গেছি তাজমহলের সামনে এবং এখান থেকে আমাদের এখন টিকিট কাটতে হবে, তারপর আমরা ভিতরে ঢুকতে পারবো। क्या है
छोटी कवर ताजमहल, छोटी चप्पल not allowed है, कंपलसरी।
ये वाला?
हाँ, ये शू कवर दस रुपया।
ये कितना है? दस रुपया। ये ऐसे करते हैं।
हाँ, ऐसे करके कवर करने का।
तुम्हारा नाम क्या है?
मेरा नाम मेहराज, मैं भी आसाम से ही हूँ।
कहाँ से हो? आ, आसाम। अरे मेरा मेरा বাংলা জানিস তো তাহলে?
नौगाँव नौगाँव।
হ্যাঁ কিতনা? দশ। তো আর কি এটা পায়ে পড়তে হবে, দশ টাকা দাম। আর এই হচ্ছে তাজমহলের টিকিট কাউন্টার। মানে তোমরা যখন যেখানেই নামো না কেন একটু সামনের দিকে হেঁটে আসলে এরকম টিকিট কাউন্টার পাবে, তাজমহলে ঢোকার আগে টিকিট কাউন্টার। তো আমরা এখন সেরকম অত লাইন নেই, যেহেতু এখন গরম, গরমের সময় খুবই কমই লোক আসছে তাজমহল দেখতে। তো আমরা এখানে এখন লাইন দিতে হবে। আচ্ছা, দুটো লাইন হবে, একটা হচ্ছে ইন্ডিয়ান জন্য মানে যারা ভারতীয়, আর হচ্ছে ফরেনার যারা বিদেশি আসবে তাদের। এবং লাইন দিয়ে আছি আমাদের ইন্ডিয়ানের দিকে, দুটো লাইন আছে, একটা ইন্ডিয়ান একটা ফরেনার। যারা ভারতীয় তাদের জন্য আড়াইশো টাকা, আর বিদেশি যারা তাদের জন্য এগারোশো, তেরোশো, তারপর পাঁচশো চল্লিশ, সাতশো চল্লিশ। এক
पचास रुपये खुले दे दीजिए मुझे।
নেই है স্যার, নেই।
ये है ऊपर के लिए ना सब एक एक टिकट है?
हाँ हाँ, एक एक टिकट चाहिए आपको ना सिर्फ? तो ढाई सौ की एक टिकट है, जो ऊपर जाएंगे तब चेक होगी, तब महल में जाएंगे।
हाँ एक ही चाहिए।
ये एंट्रेंस और एग्जिट के लिए, एग्जिट पे डिपॉजिट हो जाएगा।
ओके
ये ये वीडियो बना रहे हैं आप, Video बना रहे हैं आप।
ओके ओके entrance and exit. ब्लॉगिंग ब्लॉगिंग आपको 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 नहीं करना है, ऐसे कर रहा है आपको फे, आपको फेस नहीं आया सर।
आपने पूछा हमसे एक बार, आप मेरी प्राइवेसी का हनन कर रहे हैं ना? हाँ हाँ ठीक है, अच्छी बात, कोई बात नहीं, कोई बात
ओके ओके हाँ फेस तो नहीं आया, ये एग्जिट और एंट्रेंस नहीं।
एंट्रेंस के लिए।
Okay sir, thank you. তো এখানে হচ্ছে টিকিটটা হচ্ছে আমাদের আড়াইশো টাকা নিল। এমনি হচ্ছে যখন তোমরা তাজমহলে ঢুকবে তার জন্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, আর আমি যেহেতু তাজমহলের উপরে উঠবো উপরের জন্য দুশো টাকা, তো একেবারে আড়াইশো টাকাতে টিকিট কেটে নিলাম। তো এটাই হচ্ছে, ওই জন্য আমাদের টিকিটটা আড়াইশো টাকা নিল। কিন্তু তোমরা যদি এমনি তাজমহলে মানে ঢুকতে চাও, উপরে যদি না উঠতে চাও, তার জন্য ওই যে টিকিট কাউন্টার আছে পঞ্চাশ টাকা। যারা ফরেনার তাদের জন্য একটু বেশি, আমার যেহেতু ভারতীয় আমাদের জন্য আড়াইশো টাকা এনাফ। তো আমরা এখন যাই। আর আমি ভুল করে আমার ট্রাইপড মাইক সব নিয়ে চলে এসেছি, এখন দেখতে হবে যদি অ্যালাউ করে তো ভালো, নাহলে এখানে আমার ক্লক রুমে আবার মাইক ট্রাইপডগুলো রাখতে হবে। এনিওয়ে এখন যাই দেখি ভিতরে, ওখানে চেকিং করবে, তারপর দেখি আর কি কি বলে আমাকে, তাহলে সেইগুলো তো মানতেই হবে। এখন ব্যাপারটা কী হয়েছে যে আমার কাছে মাইক আছে, ট্রাইপড আছে, আমি এটা রেখে দিয়ে আসবো আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে, মনে নেই। তো এখানেও ক্লক রুম আছে, তোমরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে যারা ব্যাগ রাখতে যদি ভুলেও যাও, যদি নাও রাখো, এখানেও তোমাদের ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রাখতে পারো, ব্যাগ থেকে ট্রাইপড থেকে, যারা ব্লগিং মানে আসবে আর কি ব্লগিংয়ের জন্য তাদেরকে বলছে। এই যে এখানে আছে ক্লক রুম। ও অনেক অনেক রিকোয়েস্ট করার পর এখানে যে সিআইএসএফ যে মানে মানে পুলিশরা রয়েছে আমাকে বললো যে ওকে তোমাকে আর যেতে হবে না আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে ওই মাইকটা রাখার জন্য, এখানে উনি রেখে দিয়েছে। বাট এখানে যে ক্লক রুমটা আছে সেখানে আমাকে অ্যালাউ করছে না মানে মাইকটার জন্য, তো আমি এখানে রেখে দিলাম, স্যারটা আমার রেখে দিল। ও ফাইনালি পৌঁছে গেছি একদম তাজমহলের সামনে। ও এম জি, যেটা এতদিন বইয়ের পাতা ভিডিওতে দেখেছি, আজ নিজের সামনাসামনি দেখছি, তো আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে। আর এখানে অনেকেও আছে, সবাই ফটো ফটো তুলছে। আর একা ট্রাভেল করা এটাই ডিফিকাল্ট, কেউ ফটো তুলে দেওয়ার মতো কেউ নেই, তো আমি একা পাগলের মতো অনলি ভিডিওই বানাচ্ছি। এই যে তাজমহল, তো আমরা একটু সামনে যাব, আর এখান থেকে অনেকে ফটো তুলছে, জাস্ট ফটো তুলতে এখান থেকে ভিউটা দারুণ আসবে। দেখো আমি এখন কোথায় আছি, হেই তাজমহলের সামনে ফাইনালি পৌঁছে গেলাম, সেই আগ্রার তাজমহলের সামনে। এই তাজমহলের ভিডিও আমি অনেক দেখেছি, বইয়ের পাতায় ছবি অনেক দেখেছি, আজ প্রথমবার নিজের দিকে আমি দেখলাম, মানে কাছ থেকে দেখছি, মানে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে মনের মধ্যে। ও ভাই কি বানিয়ে দিয়েছে শাহজাহান।
তো আমরা এখন সামনে যাব, তারপর আমরা একদম এই ওপরে উঠবো, তাজমহলের ওপরে। ওপরে কি আছে সেটাও তোমায় দেখাবো, চলো।
फिर उसको फोटो भी देते हैं मोबाइल में।
কি कितना कितना लेते हो बोल दो वीडियो पे एक बार।
क्या
एक फोटो, एक फोटो के लिए पचास।
पचास भी है, चालीस वाला भी है और तीस वाला भी है।
अच्छा, हाँ, जो लोग फ़ोन पे लेते हैं।
बस वो फ़ोन पे हम नहीं करते, हम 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 नहीं, पर वो पुराने आदमी हैं, हम पुराने आदमी।
ও আচ্ছা আচ্ছা। তো কাকা আছে অনেক পুরানো, মানে এখানে অনেক দিন ধরে ছবি তোলে আর কি। পার ছবি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয়। আরও সব বাকি ফটোগ্রাফার এখানে ঘুরছে, তারা যদি বলো যে তোমরা ফোনে নিতে চাও, যা তোমরা ফোনে নিয়ে নিতে পারো ফটো। ওকে, এখন প্রচণ্ড গরম, তার জন্য একটু ওয়েট করছি, ভিতরে ঢুকবো তাজমহলে। চলো। এখানে যেহেতু আজকে অনেক গরম, আর এরকম গরমের সময় তাজমহলে দেখতে কমই লোক আসে, কিন্তু শীতের সময় যদি হতো, শীতের সময় যদি হতো এইসব জায়গায় লোক ঠিক ঠিক করতো, এইসব জায়গায় লোক ভর্তি থাকতো। বাট এখন অতটা মানে পর্যটক আসছে না দেখতে গরমে, তাও যা আসছে অনেক। আর আমরা এখন এই যে ওপরে উঠবো, আর সবাই উঠছে এই দিক দিয়ে। তাজমহলে যখন তোমরা ওপরে উঠবে, সামনে চলে আসবে, একদম বাঁ দিকে কাউন্টার রয়েছে, মানে চেকিং কাউন্টার। এর তো টিকিট তোমাদের আগেই কাটতে হবে, দুশো টাকা লাগবে এক্সট্রা ওপরে ওঠার জন্য, আর এমনি নর্মাল প্রাইস পঞ্চাশ টাকা। সো আমরা এখন উপরে উঠবো, তার জন্য আগে আমাদের যে বাইরে থেকে যে শু কভারটা যেটা কিনেছিলাম ওটা পরতে হবে, পরে তারপর উপরে উঠতে হবে। আর যদিও বা তোমরা বাইরে যদি টিকিট যদি নাও কাটো, দুশো টাকার টিকিটটা, এখানেও কাউন্টার রয়েছে, এই যে সামনে কাউন্টার রয়েছে, তোমরা এখান থেকে কাটতে পারো, দুশো টাকা লাগবে ওপরে চার্জ, মানে ওপরে ওঠার জন্য। তো আমরা এখন শু কভারটা পরে নিই, পরে নিয়ে আমরা ভিতরে ঢুকবো। দেখো শু কভারটা পরার পর ঠিক এরকমই লাগছে। হ্যাঁ,
क्या कर रहे हो भाई?
ব্লগিং। ওকে, তো আমাদের টিকিট এই যে কেটে দিল, আবার আমরা যখন বেরোবো আবার মনে হয় এটা লাগবে। ওকে, ফাইনালি আমরা উপরে উঠছি, সেই শাহজাহানের তৈরি তাজমহলের উপরে। এই যে আমরা অ্যাট লাস্ট উঠে গেলাম উপরে, অর্থাৎ তাজমহলের উপরে। ও ফাইনালি গাইস উপরে উঠে গেলাম। সত্যি কি বানিয়েছে শাহজাহান। আমি এবার ভিতরে ঢুকবো, ভিতরে মেবি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, দেখি ভিতরে ঢুকি কি আছে, তারপর তোমাদের এসে বলছি।
এইমাত্র বেরিয়ে এলাম তাজমহলের ভিতর থেকে। আর তাজমহলের ভিতরে ছিল শাহজাহান এবং ওনার স্ত্রীর সমাধি। তো খুব ভালো লাগলো এবং ভিতরে ভালোভাবে ভিডিও, মানে কোনোভাবে ভিডিও অ্যালাউ নেই আর কি। আমি চুরি করে দু একটা ফুটেজ নিয়েছি গোপ্রো থেকে। আর এই হচ্ছে তাজমহল, যেটা বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি অন্যতম, এবং এর হিস্ট্রি তোমরা কম বেশি সবাই জানো। আর এই তাজমহলটা বানিয়ে দিয়েছে শাহজাহান। যখন ওনার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যু হয়, সেই মৃত্যুর পর উনি অনেকটাই ভেঙে পড়েছিলেন শাহজাহান। তারপর ওনার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহলটা বানিয়ে দিয়েছে। মানে কত বড় একটা তাজমহল বানিয়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে শাহজাহান তার স্ত্রীকে কতটা ভালোবাসতো। এইটাই বলে ভালোবাসা, ভালোবাসতে হলে এরকম ভালোবাসো। দেখো তাজমহলের পাশে ঠিক রয়েছে যমুনা নদী, আর এই নদীর জাস্ট ভিউটা দারুণ লাগে এই তাজমহল থেকে। এখন সুন্দর হাওয়া দিচ্ছে, বাট প্রচুর গরম, কিন্তু হাওয়া দিলেও গরমটা কিন্তু সেই গায়ে লাগছে। যেহেতু এই তাজমহলটা বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, তাই জন্য এখানে কিন্তু এসেছিলেন আমেরিকার প্রাক্তন প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প। অনেকদিন আগে এসেছিলেন, ঘুরে গেছে এই তাজমহল থেকে, আমরা সবাই দেখেছি সেই ভিডিও। আর এই তাজমহলটা নির্মাণ করতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল। আর যখন এটা তৈরি করা হয়েছিল তখন হাজারটার বেশি নাকি হাতি ব্যবহার করা হয়েছিল। আর হাতিটা ব্যবহার করেছে একমাত্র কারণ সেটা হলো যে এই তাজমহলে যে পণ্য, মানে যে মালপত্রগুলো বয়ে আনার জন্য এই হাজারটা বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। আর কয়েক কোটি টাকা খরচা করে এই তাজমহল বানিয়ে দিয়েছে শাহজাহান। অনেক অনেকে পর্যটক আসছে আর কি, বিভিন্ন স্টেট থেকে আসে, যেমন কেরালা, ঝাড়খণ্ড, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও আসে, ব্যাঙ্গালোর থেকে আসে, অনেক জায়গা থেকে আসে, এবং বিদেশ থেকে অনেক লোক আসছে। আমরা দেখলাম মানে বিদেশিরা অনেক আসছে সামনে। এই যে সবার একটা কিন্তু একটা আকর্ষণ মনে একটা, যে কি না তাজমহলের সামনে যাই করি না কেন একটা কিন্তু ফটো তুলবো। এই যে ফটো সেশন চলছে এখানে, তো এখানে ফটো তুলছে অনেকেও। যেটা তাজমহলে খুব আকর্ষণ করে সেটা হলো সাদা পাথর। এবং এই তাজমহলে কিন্তু তিন ধরনের পাথর কিন্তু ব্যবহার করা হয়, একটা সাদা মার্বেল পাথর, একটা হলুদ এবং একটা সবুজ। আর এই সাদা মার্বেল পাথরটা আনা হয় রাজস্থান থেকে, মানে যখন এটা নির্মাণ হয় আর কি তখন রাজস্থান থেকে এসেছিলো। আর সবুজ পাথরটা এসেছিলো চীন দেশ থেকে, মানে বিদেশ থেকে পাথর আনা হয়েছিল। এবং হলুদ পাথরটা আনা হয়েছিল পাঞ্জাব থেকে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সামগ্রী এসেছিলো যখন এই তাজমহলটা নির্মাণ করা হয়। তো সত্যি মানে এখনও হ্যাটস অফ জানাই শাহজাহানকে যে এত সুন্দর একটা আমাদের মানে কি বলবো সৌধ বানিয়ে দিয়ে গেছে। সত্যি আমিও যদি কাউকে যদি ভালোবাসি এরকম ভালোবাসবো। এই ছিল তাজমহল। আমরা এখন এক্সিট নিচ্ছি। আর এখানে অনেক জায়গা থেকে অনেক লোক আসছে। এই যে কাহা সে আয়া, কাহা সে আয়া?
रामेश्वरम जाएगा।
रामेश्वरम केरला ना? ओ अच्छा, केरला से आया, बहुत दूर है ना? हाँ
और यूट्यूब चैनल का कहाँ
ये यूट्यूब पे वीडियो आएगा, ये ताजमहल के आएगा वीडियो। केरला कुछ लैंग्वेज बोलो, कैसे कैसे हो, कैसे हो बोलो।
तमिल। मद्रासी मद्रासी।
हाँ, तमिल हिंदी हिंदी में कैसे हो, तमिल में क्या होता है?
தமிழ்.
நல்லா இருக்கீங்களா?
என்னடா அப்பனா அப்பனா என்னடா அர்த்தம்?
நல்லா இருக்கீங்களா?
நல்லா இருக்கீங்களா?
கேசையோனா நல்லா இருக்கியான்னு அர்த்தம்டா.
ओ
நல்லா இருக்கேன், நல்லா இருக்கீங்களா? இவர் நம்ம யூடியூப் சேனல்ல வச்சு நடத்துறாப்புல, பார்த்து சப்ஸ்கிரைப் பண்ணி விடுங்க சரியா?
நம்ம யூடியூப் சேனலா?
<laughs>
அவர் என்ன
ओके ओके, मैं बोलता हूँ, मैं केरला भाषा जानती हूँ। लवर्स माला।
என்னடா
हिंदी का हिंदी का नेम क्या हुआ?
Okay, M M H Mithun blog.
Bro bro he only understand Hindi.
Ah this ah I we are
Hindi Hindi जानते हैं ना? ओ आप लोग आप लोग
English
Tamil,
English का इंग्लिश बोला
English or Tamil?
English or Tamil.
बोला जाता है।
Okay okay, मेरा चैनल का नाम है M H Mithun blogs, Mithun blog.
M H Mithun vlog.
Okay, bye bye bye, tata, see you see you see you see you see you.
Bye bye bye, see you guys.
Okay bye. তো দেখলে মানে কেরালা থেকেও আসছে আর কি এই তাজমহলটা দেখতে, আরও বিদেশিরাও আছে। তো আমরা এখন এক্সিট নেবো এখান থেকে, নিচে নেমে যাব। আর এই গরমে তোমরা তাজমহল দেখতে আসো, খুব সুন্দর লাগবে, কারণ গরমটা অতটা অনুভব হবে না। এই তাজমহল দেখার পর সব গরম কিন্তু উধাও হয়ে যাবে। মানে যেতে ইচ্ছা করছে না, কিছু করার নেই, যেতে তো হবে বাড়িতে। ওকে, তবে আমি এটা প্রমিস করে দিয়ে যাচ্ছি তাজমহলের ওপর থেকে আমার বউয়ের উদ্দেশ্যে এরকম আমি একটা সৌধ বানাবো, ঠিক আছে? এটাই বলে দিলাম। বাট শাহজাহানের স্ত্রী মারা যাওয়ার পর এটা বানিয়েছে, আমার বউ মারা যাওয়ার আগেই বানিয়ে দেবো, এটা আমি বলে দিলাম। যখন আমার বউ যে হবে সে ভিডিওটা দেখবে তখন বলবে। তো এই যে আমরা এখন এক্সিট নিচ্ছি, ওয়ে টু এক্সিট। দেখো দেখো কত বয়স হয়ে গেছে, তাও এই গরমে আর কি তাজমহল ঘুরছে, ঠিক আছে? এটাই হচ্ছে ট্যুর, এটাই হচ্ছে ট্রাভেল। মানে যতই বয়স হোক আর কি, ট্রাভেল করলে কিন্তু মানে একটা মনে একটা শান্তি চলে আসে, যে মনে হয় না যে আমি এত বয়স হয়ে গেছে আমার ট্রাভেল আমার দ্বারা সম্ভব না। কিন্তু এনাকে দেখে কিন্তু শেখা উচিত যে এত গরমের মধ্যেও তাজমহলের উপরে উঠে ঘুরে এলো, খুব সুন্দর। দেখো যারা হাঁটতে পারবে না তাদের জন্য এরকম হুইল চেয়ার রয়েছে। মানে এই গরমে তো অনেকেও হাঁটতে জানে না, মানে হাঁটতে জানে না মিন্স হাঁটতে পারবে না, যারা বিশেষ করে বয়স্ক তাদের জন্য এরকমও ব্যবস্থা আছে। তো এরকম হুইল চেয়ারে করে তোমাদের মানে তাজমহল ওপরে তুলবে এবং তাজমহলটা ঘোরাবে, এর জন্য কিছু আলাদা পে করতে হয়। তো ফাইনালি গাইস আমি বেরিয়ে যাচ্ছি এই তাজমহল থেকে। আর দারুণ লাগলো, এই দু তিন ঘন্টা ছিলাম তাজমহলও, খুব সুন্দর। আর এখনও অনেকেও যাচ্ছে, এই যে হাই হাই হাই, তো এখনও অনেকেও যাচ্ছে তাজমহল দেখতে। তো আমি বেরিয়ে যাই। আর ভিতরে তোমায় দেখালাম শাহজাহান মুমতাজের কবরস্থান। আর এরপর আমি যাব বাইরে, আমাকে টোটো করে যেতে হবে আমাদের আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে, কারণ আমার ওখানে ব্যাগ আছে। তো তোমরা যদি এই তাজমহলে আসতে চাও কলকাতা থেকে, তাহলে কলকাতা থেকে দুটো বা একটা ট্রেন আছে, আমি ট্রেনের নাম টাইম ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা দেখতে পারো। ডাইরেক্ট তোমরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে নামবে, তারপরে যা যা করতে হয় সব প্রসেস তোমাদের আমি দেখালাম এই ভিডিওতে। I think অনেক তোমাদের হেল্পফুল হবে এই ভিডিও থেকে। আমি বললাম না বিদেশি অনেকেও আসে, ফরেনার। এই দেখো এই একটা ফরেনার আমাদের হচ্ছে যাচ্ছে তাজমহল দেখতে, এই যে ফরেনার। তো এরকম বিদেশিরাও আসে এখানে তাজমহল দেখতে। তাহলে ফাইনালি এই তাজমহল ছেড়ে চলে যাচ্ছি। তো অনেক মিস করবো তাজমহলকে, অ্যান্ড অনেক কাছ থেকে দেখলাম প্রথমবার। আর এখানে অনেক ভিড় হয়ে গেল এখন। Okay, tata, bye bye Taj Mahal, tata. তো আমরা এখন বাইরে যাই, আমাদের যে অটো ধরতে হবে ক্যান্টনমেন্ট, মানে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে যাওয়ার জন্য। আর I think এই ব্লগটা তোমাদের অনেকটা হেল্পফুল হলো। তো যাই হোক, এই ব্লগটা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। যারা বিশেষ করে তাজমহল ঘুরতে আসতে যায় তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আগ্রা নিয়ে। Okay, bye.